ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র চেয়ে ১৫ দেশের যৌথ বিবৃতি। মধ্যপ্রাচ্যের চলমান ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে নতুন মাত্রা যোগ করেছে ১৫টি দেশের যৌথ বিবৃতি, যেখানে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এই বিবৃতিটি গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি এবং হামাসের হাতে থাকা সকল জিম্মিকে মুক্তির দাবিকেও গুরুত্ব দিয়েছে। এই উদ্যোগের পেছনের কারণ, এর তাৎপর্য এবং সম্ভাব্য প্রভাব নিয়ে একটি বিস্তারিত বিশ্লেষণ নিচে দেওয়া হল। বিবৃতির মূল বিষয়বস্তু ও উদ্দেশ্য। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি। বিবৃতিতে জোর দেওয়া হয়েছে যে ইসরায়েল ও ফিলিস্তিন উভয়কেই স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমারেখার মধ্যে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে হবে। এটি দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি বড় অংশের সমর্থনকে পুনরায় তুলে ধরে। যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি। গাজায় চলমান মানবিক বিপর্যয় এবং বেসামরিক হতাহতের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। অবিলম্বে যুদ্ধবিরতি এবং হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তির দাবি জানানো হয়েছে, যা আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাবোধের ইঙ্গিত দেয়। একক প্রশাসনিক কাঠামো। গাজা ও পশ্চিম তীরকে একটি একক প্রশাসনিক কাঠামোর অধীনে এনে প্যালেস্টাইন অথরিটির নিয়ন্ত্রণে দেওয়ার গুরুত্ব তুলে ধরা হয়েছে। এটি ফিলিস্তিনি ভূখণ্ডের বিভাজন দূর করে একটি সমন্বিত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যের ইঙ্গিত। মানবিক সহায়তা। গাজায় খাদ্য সংকট ও মানবিক বিপর্যয় জরুরি সহায়তা পৌঁছাতে জাতিসংঘ ও এর সহযোগী সংস্থাগুলোর কার্যক্রমকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে, যা চলমান মানবিক সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়বদ্ধতাকে তুলে ধরে। ভবিষ্যৎ পরিকল্পনা। যৌথ বিবৃতিতে গাজার যুদ্ধ পরবর্তী ভবিষ্যতের কথাও উল্লেখ করা হয়েছে, যেখানে গাজার পুনর্গঠন, হামাসকে নিরস্ত্রীকরণ এবং ফিলিস্তিনি প্রশাসন থেকে হামাসকে বিচ্ছিন্ন করার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। কারা এই বিবৃতিতে যুক্ত হল? এই যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছে ১৫টি দেশ: Andorra, Australia, Canada, Finland, France, Iceland, Ireland, Luxembourg, Malta, New Zealand, Norway, Portugal, San Marino, Slovenia এবং স্পেন। এই দেশগুলোর মধ্যে কিছু দেশ অতমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, কেউ কেউ দেওয়ার পরিকল্পনা করছে এবং কেউ কেউ ইতিবাচকভাবে বিষয়টি বিবেচনা করছে। এটি প্রমাণ করে যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক মহলে ক্রমশ জোরালো হচ্ছে। কেন এই বিবৃতি গুরুত্বপূর্ণ? আন্তর্জাতিক চাপ বৃদ্ধি। এই বিবৃতি ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ বৃদ্ধি করবে। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান ইসরায়েলকে দ্বিরাষ্ট্র সমাধানের পথে অগ্রসর হতে বাধ্য করতে পারে। দ্বিরাষ্ট্র সমাধানের সমর্থন। এই বিবৃতি দ্বিরাষ্ট্র সমাধানকে শান্তি প্রতিষ্ঠার একমাত্র বাস্তবসম্মত পথ হিসেবে উল্লেখ করেছে। এটি দীর্ঘদিনের ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের একটি স্থায়ী সমাধান হিসেবে আন্তর্জাতিক সম্প্রদায়ের যে ঐক্যমত রয়েছে তাকে আরও সুসংহত করে। মানবিক পরিস্থিতির গুরুত্ব।
গাজায় চলমান মানবিক সংকট এবং ব্যাপক বেসামরিক হতাহতের ঘটনায় আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়িয়েছে। এই বিবৃতি মানবিক সহায়তা ও যুদ্ধবিরতির ওপর জোর দিয়ে এই সংকট নিরসনের জন্য একটি সম্মিলিত প্রচেষ্টা। হামাসের ভূমিকা। যৌথ বিবৃতিতে গাজার যুদ্ধ পরবর্তী পরিস্থিতিতে হামাসকে নিরস্ত্রীকরণ এবং ফিলিস্তিনি প্রশাসন থেকে বিচ্ছিন্ন করার কথা বলা হয়েছে, যা ভবিষ্যতের ফিলিস্তিন রাষ্ট্রের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ শর্ত। ভবিষ্যৎ প্রভাব। ইসরায়েলের প্রতিক্রিয়া। ইসরায়েল সম্ভবত এই বিবৃতিকে তার অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখবে এবং এর বিরোধিতা করবে। তবে আন্তর্জাতিক চাপ যদি বাড়তে থাকে, তাহলে ইসরায়েলকে তার নীতি পুনর্বিবেচনা করতে হতে পারে। ফিলিস্তিনিদের জন্য আশা। এটি ফিলিস্তিনিদের জন্য একটি আশার বার্তা, কারণ আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি বড় অংশ তাদের স্বাধীন রাষ্ট্রের অধিকারকে সমর্থন করছে। জাতিসংঘের ভূমিকা। জাতিসংঘের প্রস্তাব ও আন্তর্জাতিক আইনকে শ্রদ্ধা জানানোর আহ্বান জানানো হয়েছে, যা এই সংঘাত নিরসনে জাতিসংঘের ভূমিকাকে আরও শক্তিশালী করবে। অন্যান্য দেশের অংশগ্রহণ। বিবৃতিতে যেসব দেশ এখনও এই উদ্যোগে শরিক হয়নি, তাদেরও এই প্রচেষ্টায় অংশ নিতে আহ্বান জানানো হয়েছে। এটি ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে আরও বেশি আন্তর্জাতিক সমর্থন আদায় সহায়ক হতে পারে। সর্বোপরি এই যৌথ বিবৃতি ফিলিস্তিন সমস্যার একটি রাজনৈতিক সমাধানের দিকে আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি সম্মিলিত পদক্ষেপ। এটি কেবল একটি দ্বৈতনৈতিক পদক্ষেপ নয়, বরং গাজায় চলমান মানবিক বিপর্যয় এবং দীর্ঘদিনের সংঘাতের একটি স্থায়ী সমাধান খুঁজে বার করার জন্য বিশ্বজুড়ে যে গভীর উদ্বেগ ও আকাঙ্ক্ষা রয়েছে, তারই প্রতিফলন। প্রিয় দর্শক, এই ছিল আজকের বিশ্বদৃষ্টির সংবাদ বিশ্লেষণ। পরবর্তী সংবাদের জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।